আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে বলেন আর অতীতের সময় বলেন, আপনি যে সময়টাই বলেন না কেন, মানুষ কিন্তু অনেকেই যারা চেষ্টা করেছিল তারা কিন্তু সফলতা পেয়েছে। আর আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো বিকল্প নেই। আমি আপনাকে যে বিষয়টি বলবো যে আপনি যদি একটা বিষয় গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে শোনার এবং দেখার এবং জানার চেষ্টা করেন, তবে কিন্তু সেই বিষয়টি কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলানোর বলার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারেন। দেখেন, ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার মতো অনেকগুলো রাস্তা রয়েছে। আমি যদি আপনাকে অনেকগুলো রাস্তার মাঝপথে আপনাকে দাঁড়িয়ে দেই, আপনি কিন্তু সফলতার মুখ দেখতে পাবেন না। কারণ সফলতা যতই আপনার দ্বার প্রান্তে থাকুক না কেন, আপনাকে সেই রাস্তাটা ধরিয়ে দিতে হবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে রাস্তাটা ধরিয়ে দেব এবং দেখিয়ে দেব যে আপনি কিভাবে ফ্রিল্যান্সিংয়ে সফল হবেন বা কোন কাজটি আপনার জন্য উপযুক্ত হতে পারে। বর্তমান সময় দেখবেন freelancing একটি কিন্তু জনপ্রিয় সেক্টর, যে যে সেক্টর একটি হচ্ছে মহাসাগরের মতো, যেখানে আপনি যদি ডুব দেন, আপনি যদি এখানে নামে যান, তাহলে কিন্তু এখান থেকে আপনাকে দূরে সরে যাওয়ার কোনো রাস্তা নেই। তাই অবশ্যই এখানে আপনাকে যদি টিকতে আপনার যদি টিকতে হয় আর আপনি যদি এখান থেকে কেরিয়ার করতে চান, তাহলে অবশ্যই আপনাকে মেধা, বুদ্ধি এবং পরিশ্রম খাটিয়ে এখানে আপনাকে টিকে থাকতে হবে। তবেই কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পাবেন, তবেই কিন্তু আপনি আপনার মনের বাসনাগুলো পূর্ণ করতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক হেল্পফুল একটি ভিডিও হতে চলছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন আর আপনারা চেষ্টা করুন যে কিভাবে এই কাজগুলো করলে আপনি সফল হতে পারবেন। দেখুন, প্রথমে যখন আপনি অনলাইনের কথা ভাবছেন, যখন আপনি ভাবছেন যে আমি freelancing শিখবো বা করবো বা freelancing থেকে আমি অনেক কিছু করতে চাই, তখন আপনাকে অনেক কিছু বিষয় কিন্তু আপনার মাথার মধ্যে ঘুরপাক খাবে। সব বিষয়গুলো যদি আপনি একভাবে নিয়ে এক বোঝার মধ্যে রেখে দিয়ে যদি আপনি নিতে চান, তাহলে কি আপনার দ্বারা নেওয়া সম্ভব? কখনোই সম্ভব না। তাই আজকে আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি ফ্রিল্যান্সিংয়ের মধ্যে আসছেন, যে কোনো একটি কাজ একটি কাজ নিয়ে আপনি শুরু করেন, আপনি দেখেন এই কাজটির মধ্যে কি হয়। এখন আপনি ফ্রিল্যান্সিংয়ের মধ্যে আসলেন, অনেকগুলো কাজ নিয়ে আসছেন। এই কাজগুলো যে নিয়ে আসছেন ভাই, অনেকগুলো কাজ আপনি যখন একসাথে নিয়ে আসবেন, এই সবগুলো কাজকে আপনার দ্বারা সম্ভব?
কারণ আপনি জানেনই না সেই ফ্রিল্যান্সিংয়ের মধ্যে কি কাজ রয়েছে এবং কিভাবে কাজগুলো করতে হয়, একটা কাজ করতে কতক্ষণ সময় লাগে বা এগুলো আমি কিভাবে করব বা কার সাথে করব। এই যে একটা প্যারা, এই যে একটা অজানা বিষয়, এই বিষয়গুলো কিন্তু আপনাকে আগে জানতে হবে। আপনি যদি বিষয়গুলো না জানেই, আপনি যদি তিন চারটা বিষয় নিয়ে প্রথম অবস্থায় শুরু করেন, তাহলে কিন্তু আপনার দ্বারাই সফলতা সম্ভব নয়। তাই আজকে আমি আপনাকে রিকোয়েস্ট করব, হাত জোর করব, আপনি যে কোনো একটা বিষয়, ছোট্ট ক্ষুদ্রতম একটা বিষয়, আমরা অনেকে জানি যে বর্তমান সময় যদি আপনি Fiverr, Freelancer, Upwork dot com এগুলো জায়গাতে যদি আপনি একটু একটু অ্যানালাইজ করেন, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে কপিরাইট copy past যে জবগুলো রয়েছে, যে মনে করেন যে আপনার একটা ফর্ম রয়েছে, এই ফর্মটিকে যে যেখানে আপনার ওই ফর্মটিতে যে সমস্ত বিষয়গুলো লেখা রয়েছে এগুলো অন্য জায়গায় লিখতে হবে। এটি কিভাবে লিখতে হবে, হাতে লিখতে হবে বিষয়টা কিন্তু এমন নয়, আপনাকে টাইপিং করতে হবে বিষয়টা এমন নয়, আপনাকে আপনার কম্পিউটারের যে মাউস রয়েছে এই মাউসের মাধ্যমে আপনাকে এগুলোকে copy past করতে হবে। এইভাবেই কিন্তু অনেকেই কিন্তু এই কাজগুলো আপনার দ্বারাই করা নেবে যারা ফ্রিল্যান্সার রয়েছে। এই কাজগুলো করেই কিন্তু বর্তমান সময়ে অনেক ফ্রিল্যান্সার রয়েছে যারা মান্থলি এক থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। দেখেন, সারা দিন যদি আপনি ঘোরাফেরা করেন সেখানে আপনার সময়টা কিন্তু অপচয়, একটি সময় নষ্ট হয়ে যাবে। যার কারণেই আপনাকে কী করতে হবে, এই সময়টাকে কাজে লাগাতে হবে। আপনি যে কোনো এক জায়গায় যে কোনো একটা সময় নিয়ে আপনি এই সময়টাকে কাজে লাগান, একটু ভাবার চিন্তা করেন, একটু চেষ্টা করেন, দেখবেন যে আপনার সফলতা কিন্তু খুব দ্রুতই চলে আসবে। যদি আপনি সঠিক নিয়মে এবং সঠিক গাইডলাইন যদি আপনি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু খুব দ্রুত সফলতা পেয়ে যাবেন। দেখুন, কেউ কিন্তু copy past করেই কিন্তু মাসে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। তাহলে copy past একটু সহজ কাজ ভাই, আপনারা আগে সহজ কাজগুলো দিয়ে শুরু করেন। সহজ কাজগুলো দিয়ে শুরু করলে আপনি যখন এই লাইনটা পেয়ে যাবেন, এটা যখন রাস্তাটা পেয়ে যাবেন, এটা যখন আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন এর ভিতরে কী রয়েছে, তখন কিন্তু আপনি সব কিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। এটা কিন্তু ভাই বিষয়টা এমন না যে এটা একটা পাকা কলা আপনি ছিলেন আর খেয়ে ফেললেন, বিষয়টা এমন না। এটাকে আগে বুঝতে হবে, জানতে হবে, এটার বিষয়ে অনেক কাজ রয়েছে। তাই আমি বলবো আপনি ছোট কাজ, আমি যদি আপনাকে বলি ছোট কাজ, তাহলে আপনি copy past যে জবগুলো রয়েছে সেই জবগুলো করতে পারেন, আপনি email signature জব করতে পারেন, অনেকগুলো কাজ রয়েছে ভাই। আপনি যে কোনো একটা বিষয় নিয়ে আজকে পড়েন, আজকে একটা বিষয় নিয়ে ঘাটাঘাটি করেন, একটা বিষয় নিয়ে জানেন, একটা বিষয় নিয়ে কাজ করেন, দেখবেন আগামী এক বছরে কিন্তু আপনার লাইফটি পরিবর্তন হয়ে যাবে। তখন আপনি অন্য জিনিসগুলোকে বুঝতে পারবেন, অন্য বিষয়গুলোকে জানতে পারবেন, তখন কিন্তু এই বিষয়গুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। তাই বলছি অবশ্যই আপনারা এই বিষয়গুলো মেনে এবং জেনে যদি কাজ করেন, তবে কিন্তু আপনি খুব দ্রুত সফলতা পেয়ে যাবেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।